আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। শেষে একটা প্রশ্ন করব, সেই প্রশ্নটার উত্তর দিতেও ভুলবেন না অবশ্যই। প্রথমত, লোয়ার এ শেয়ার শহরেতে এক পাইকারি বিক্রেতার কাছ থেকে দেখা গিয়েছে যে অন্য দেশ থেকে তিনি ফল নিয়ে আসতো, বলতো যে তিনি এগুলো ফ্রান্সের হয়েছে, সেখান থেকে তিনি বিক্রি করেছে। এর কারণে ফ্রান্সের পুলিশে তাকে জরিমানা করেছে এক লাখ ইউরো। এর কারণে অবশ্যই আপনারা সতর্ক হবেন, এই ধরনের দুর্নীতি থেকে অবশ্যই মুক্ত থাকবেন। সলিদারিটি আজি ফ্রান্স আয়োজন করতে যাচ্ছে দ্বিতীয়বারের মতো ভ্রমণ। আমরা আঠারোই আগস্ট ভ্রমণে যাচ্ছি প্লাস দোকালেতে। যারা কিনা আমাদের সাথে যেতে ইচ্ছুক, আপনারা পাঁচচল্লিশ ইউরো দিয়ে আমাদের কাছ থেকে টিকিট ক্রয় করে আমাদের সাথে যেতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক এবং টেলিফোন নাম্বার দেওয়া থাকবে, যাদের কাছ থেকে আপনারা টিকিট ক্রয় করতে পারবেন। সাতাত্তর জন পাচারকারীকে স্পেনের পুলিশে ধরেছে এবং তাদের কাছ থেকে পাঁচ লাখ ইউরো উদ্ধার করেছে। দুই শত পুলিশ একত্রিত হয়ে এই ইন্টারন্যাশনাল যারা কিনা দালাল রয়েছে তাদেরকে ধরেছে। অবশ্যই যারা কিনা ফ্রান্সে ওরকম করে থাকেন আপনারা সতর্ক হবেন। ইউরো মিলন, যেটা কিনা এক ধরনের জুয়া বলতে পারেন বা একটা টিকিট লটারি বলতে পারেন, সেই লটারিতে একজন ট্যুরিস্ট দম্পতি তারা ওত পিয়ারিনি থেকে এক তাবাক থেকে কিনে তার পরবর্তীতে তাদের ভাগ্যে ছাব্বিশ মিলিয়ন ইউরো জুটেছে। ভিয়েনা শহরেতে দেখা গিয়েছে অন্তিবাসা, ফ্রান্সের সরকার একটা বড় নদীর মতো করার পরিকল্পনা করছিল, কিন্তু সেখানকার মানুষ এই জিনিসটা চাচ্ছে না। এর কারণে ইতিমধ্যে অনেকবারই দাঙ্গা হয়েছে। জাস্টিস একটা রায় দিয়েছিল, স্থগিত রেখেছিল এটাকে, কিন্তু পুনরায় আবার ফ্রান্সের সরকার এটাকে করতে যাচ্ছে। এর কারণে পুনরায় আবার দাঙ্গাগুলো শুরু হয়ে গিয়েছে। ফ্রান্সে দেখা গিয়েছে গরমটা অনেক পড়ে যাচ্ছে। ষোলোটা বিভাগকে অ্যালার্ট জারি করেছে, অরেঞ্জ কালারে রেখেছে। ইল-দো-ফ্রান্স ডিস্ট্রিক্টটাও কিন্তু এই অরেঞ্জ কালারের মধ্যে রয়েছে। অবশ্যই আপনারা সতর্ক হবেন এ বিষয়টা নিয়ে। Olympic games, France football team, ফ্রান্সের ফুটবল টিম ফাইনালে উঠেছিল, কিন্তু তারা তিন পাঁচ গোলে হেরেছে স্পেনের এগেনস্টে। অন্যদিকে মহিলা যে বাস্কেট দলটা রয়েছে তারা সেমিফাইনাল থেকে ফাইনালে উঠেছে বেলজিয়ামের এগেনস্টে। আজকে যে প্রশ্নটা করব সেটা হলো, ফ্রান্সে কত তারিখ থেকে অলিম্পিক গেমসটা শুরু হয়েছে? আশা করি এই প্রশ্ন উত্তরটা আপনারা সঠিকভাবে দিতে পারবেন। আসসালামু আলাইকুম।